ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যেনার নাম প্রথমেই বলতে হয় তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। আজ ওনার একশো উনত্রিশতম জন্মবার্ষিকী। মিরর অফ হিস্ট্রির পক্ষ থেকে নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে আজ আমাদের বিশেষ নিবেদন শুরু করব। স্বাধীনতার আগে নেতাজি সুভাষচন্দ্র বোস কেমন ভারতের স্বপ্ন দেখেছিলেন, স্বাধীনতা অর্জনের পথই বা কিভাবে কল্পনা করেছিলেন এবং স্বাধীনতার পর দেশের পুনর্গঠনের জন্য কী ধরনের রূপরেখা তৈরি করেছিলেন, সেই বিস্তারিত পরিকল্পনাই আজ তুলে ধরা হবে এই ভিডিওতে। বলা ভালো, তিনি তার নিজের সময়ের থেকে পঞ্চাশ বছর আগের জিনিস তিনি ভেবে রাখতেন, অর্থাৎ তিনি ছিলেন প্রচণ্ড পরিমাণে দূরদর্শী। যে পরিকল্পনার কথা আজ এই ভিডিওতে আমি বলবো সেটা হয়তো সবার কাছে খুব স্বাভাবিক মনে হতে পারে, কারণ এই নিয়েই একটা সরকার আজ হয়তো কাজ করছে। কিন্তু যে মুহূর্তে নেতাজি এই কথাগুলি বলেছিলেন বা নিজের ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন, তখন এই বিষয়গুলি ভাবার মতো কোনো ব্যক্তি ছিল কি না সন্দেহ আছে। চলুন শুনে নেওয়া যাক সুভাষের স্বাধীন ভারতের ব্লুপ্রিন্ট। সুভাষচন্দ্র বসুর মতে ভারতের জাতীয় মুক্তির পথ ছিল একটি সুস্পষ্ট ও পরিকল্পিত প্রক্রিয়া, যার চূড়ান্ত ধাপ ছিল ব্রিটিশ শাসনের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করা। এই পথে এগোনোর জন্য তিনি অহিংস অসহযোগ আন্দোলনকেই সবচেয়ে কার্যকর মাধ্যম বলে মনে করতেন। এই অসহযোগের মধ্যেই অন্তর্ভুক্ত ছিল সিভিল ডিসওবিডিয়েন্স বা আইন অমান্য আন্দোলন। সুভাষ স্পষ্টভাবে সতর্ক করেছিলেন, কংগ্রেসের মন্ত্রিত্ব গ্রহণ যেন কখনোই সাংবিধানিকতাবাদী বা আপোষকামী মানসিকতার জন্ম না দেয়। তার ধারণা ছিল ফেডারেশন প্রশ্নটিকে কেন্দ্র করেই পরবর্তী দফায় আবার সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলনের সূচনা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সুভাষচন্দ্র জোর দিয়ে বলেছিলেন, ভারতবাসীর ব্রিটিশ জনগণের প্রতি কোনো ব্যক্তিগত বা জাতিগত শত্রুতা নেই। তার ভাষায়, স্বাধীনতা অর্জনের পর আমাদের মধ্যে সবচেয়ে আন্তরিক সম্পর্ক স্থাপনে কোনো বাধা থাকবে না। তিনি বিশ্বাস করতেন, স্বাধীন ভারতের ক্ষেত্রে কংগ্রেসের ধারাবাহিকতা বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ যে সংগঠন দেশকে স্বাধীন করেছে সেই সংগঠনই একমাত্র দেশের পূর্ণাঙ্গ পুনর্গঠন নিশ্চিত করতে সক্ষম। এই লক্ষ্য পূরণের জন্য জাতীয় সরকারের প্রথম কাজ হওয়া উচিত ছিল একটি শক্তিশালী কমিশন গঠন করা।
যা দেশের সার্বিক পুনর্গঠনের একটি সুসংগঠিত পরিকল্পনা প্রস্তুত করবে, অর্থাৎ আজকের প্ল্যানিং কমিশন। সুভাষের রূপরেখা অনুযায়ী স্বাধীন ভারত হবে একটি বহুদলীয় গণতান্ত্রিক রাষ্ট্র। তবে সেই গণতন্ত্রের কেন্দ্রে থাকবে একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার। একই সঙ্গে তিনি স্থানীয় ও সাংস্কৃতিক স্বায়ত্তশাসনের গুরুত্বও স্বীকার করেছিলেন। জাতীয় ঐক্যের স্বার্থে তিনি অভিন্ন ভাষার প্রয়োজনীয়তার কথাও তিনি জোর দিয়ে বলেন। তার মতে আদর্শ জাতীয় ভাষা হওয়া উচিত হিন্দি ও উর্দুর মিশ্ররূপ, অর্থাৎ দেশের বৃহৎ অংশে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ভাষা। পাশাপাশি তিনি একটি অভিন্ন লিপির কথাও উল্লেখ করেন, যা ভারতকে বিশ্বের বাকি অংশের সঙ্গে আরও সামঞ্জস্যপূর্ণ করে তুলবে। এই ক্ষেত্রে সুভাষ রোমান লিপি গ্রহণের সুপারিশ করেছিলেন। এরপর তিনি স্বাধীন ভারতের জন্য একটি সুসংগঠিত পররাষ্ট্রনীতির কাঠামো গড়ে তোলার প্রয়োজনীয়তার কথাও বলেন। দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলির দিকেও তিনি বিশেষ গুরুত্ব দেন। জনসংখ্যা বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে হবে, দারিদ্র্য দূর করতে হবে ভূমি সংস্কারের মাধ্যমে, যার মধ্যে জমিদারিত্বের সম্পূর্ণ বিলোপ অন্তর্ভুক্ত থাকবে। কৃষকদের ঋণমুক্ত করতে হবে, শস্য উৎপাদন বাড়াতে হবে এবং সমবায় ব্যবস্থার ব্যাপক প্রসার ঘটাতে হবে। ভারতের সামগ্রিক বিকাশের জন্য প্রয়োজন হবে রাষ্ট্র নিয়ন্ত্রিত বৃহৎ শিল্পায়ন, পাশাপাশি কুটির শিল্পের বিস্তার। এই সমস্ত পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হবে, যা অভ্যন্তরীণ অথবা বহির্ঋণের মাধ্যমে সংগ্রহ করতে হবে। এই লক্ষ্য অর্জনের পথে ততদিন পর্যন্ত প্রাদেশিক কংগ্রেস মন্ত্রিত্বগুলির দায়িত্ব হবে প্রশাসনের চরিত্র ও কাঠামোতে পরিবর্তন আনা, কারণ অধিকাংশ ক্ষেত্রেই ব্রিটিশ আমলাদের আমলাতন্ত্রের মানসিকতা ছিল না ভারতীয় না জাতীয়। সুভাষের মতে এই মন্ত্রিত্বগুলির উচিত ছিল শিক্ষা, স্বাস্থ্য, মদ্যনিষেধ, কারাগার সংস্কার, সেচ ব্যবস্থা, শিল্পায়ন, ভূমি সংস্কার এবং শ্রমিক কল্যাণের মতো ক্ষেত্রে অভিন্ন ও পুনর্গঠনমূলক নীতি কার্যকর করা। সুভাষচন্দ্র বসু নতুন সংবিধানের ত্রুটিগুলিও বিশদভাবে ব্যাখ্যা করেছিলেন। দীর্ঘ ভাষণে তিনি কংগ্রেসের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল ও বিভিন্ন প্ল্যাটফর্মের সম্পর্ক নিয়েও আলোচনা করেন। সামগ্রিকভাবে বলা যায়, এটি ছিল কেবল স্বাধীনতা অর্জনের কৌশল নয়, বরং স্বাধীনতার পর ভারতের জাতীয় পুনর্গঠনের একটি সুস্পষ্ট ও গভীর চিন্তাভাবনা করা নকশা।
এই ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর কল্পিত স্বাধীন ভারতের পূর্ণ রূপরেখা, যেখানে স্বাধীনতা ছিল কেবল শাসন পরিবর্তন নয়, অর্থাৎ ট্রান্সফার অফ পাওয়ার নয়, বরং একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সামাজিকভাবে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের সূচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, মতামত কমেন্টে জানান এবং এমন আরও ইতিহাসভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে।
জয় হিন্দ।